আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনারা অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন আমি যাতে আমার ডেইলি রুটিনগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি চেষ্টা করি আমি প্রত্যেক দিন কী কাজ করি, কিভাবে করি সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার আর নতুন নতুন কিছু করার। কারণ নতুন কিছু না দেখালে আপনাদের কাছেও বিরক্ত বোধ হবে আর আমার তো করতে বিরক্ত লাগবেই। আমি আমার গাছের এই পাতাগুলোকে কিছুদিন পর পর পানি দিয়ে স্প্রে করে মুছে দেওয়ার চেষ্টা করি। তা না হলে আমাদের ফার্নিচারগুলোতে যেমন ধুলো পড়ে যায়, এই গাছের পাতাগুলোতেও কিন্তু ধুলো পড়ে পাতাগুলোকে নষ্ট করে ফেলে। এজন্য পানি স্প্রে করে পাতাগুলো মুছে দিলে গাছটাও অনেক সতেজ থাকে আর পাতাগুলোকে দেখতেও খুব সুন্দর লাগে। ইউটিউবে কাজ করতে এসে আমি যে কত কিছু শিখেছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক আপুদের কাছ থেকে নতুন নতুন রান্না শিখেছি, ঘরের কাজ শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আমি জানি না। তাই আমিও চেষ্টা করি আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার। এতে করে আমার এই কাজটা যারা জানে না তারা আমার কাছ থেকে যাতে কিছু হলেও শিখতে পারে সেই চেষ্টাটা সবসময় থাকে। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে কখনো কল্পনা করিনি আমি সবার এতটা ভালোবাসা পাবো, এত মানুষের মনে জায়গা করে নিতে পারবো। প্রত্যেকটা ভিডিওর নিচে যখন আপুদের ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখি, সেই কমেন্টগুলো দেখে আমি আরও ভালো কাজ করার উৎসাহ পাই। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে যাচ্ছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক কিন্তু আমাকে আরও নতুন একটা কন্টেন্ট ক্রিয়েট করার উৎসাহ যোগায়। আর আপনাদের একটা লাইক বা শেয়ার আমার এই ভিডিওটা আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।
আজকে দুপুরের রান্নায় আমি গরুর ভুঁড়ি রান্না করছি। আসলে এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা। আমার আম্মু এই ভুঁড়ি রান্না করে তারপরে ফ্রোজেন করে দিয়েছিল। সব কিছু দেয়াই আছে এতে, কিন্তু তারপরে আমি আরেকটু মশলা দিয়ে এটাকে একটু ভুনা করে নিব। আসলে মায়েদের ভালোবাসাটা এমনই হয়, সন্তানদের কি পছন্দ না পছন্দ এটা কিন্তু মাদের চেয়ে ভালো আর কেউ জানে না। আমার আম্মু জানে আমার কোন জিনিসটা পছন্দ, এর জন্য সবসময় বাসায় যা রান্না হয় আমার যে জিনিসটা পছন্দ আমার আম্মু চেষ্টা করে সবসময় অল্প করে হলেও সেই জিনিসটা আমার জন্য রেখে দেয়ার। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে আমার পাশে থাকতে পারেন। ভুঁড়ি রান্নাতে সবসময় আমার কাছে একটু ছোট ছোট করে আলু দিলে খেতে খুব ভালো লাগে। তো আমার বাসায় আমি আর আমার শাশুড়ি ভুঁড়ি খাই, আমার হাজব্যান্ড ভুঁড়ি তেমন একটা পছন্দ করে না। ও শুধু একদম ভাজা ভাজা করলে পরোটা দিয়ে খেতে পারে, কিন্তু ভাত দিয়ে ও কখনো গরুর ভুঁড়ি বা বট যাই বলেন না কেন তা খেতে চায় না। তো নামানোর আগে আমি একটু টেলে নেওয়া গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে করে এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর যেহেতু মায়ের হাতের ছোঁয়া আছে, এর স্বাদ তো অতুলনীয় হবেই, কারণ মায়ের ভালোবাসা এর মধ্যে জড়িয়ে আছে। তো রান্নাবান্নার এক ফাঁকে দেখলাম আমার হাজব্যান্ড আমার জন্য সিঙ্গারা আর সমোচা নিয়ে এসেছে। এটা হচ্ছে রাব্বানি হোটেলের সিঙ্গারা সমোচা। তা আমি এই হোটেলের সিঙ্গারা সমোচা কখনো খাইনি, ও সবসময় বলে এর টেস্ট নাকি খুবই ভালো। তো আজ খেয়ে দেখলাম আসলে এর টেস্টটা খুবই ভালো। আর এর সাথে একটা চাটনি দিয়েছে, সরিষা দিয়ে চাটনিটা করা, খুব ঝাঁঝালো, যাদের ঠান্ডা আছে তাদের খেলে খুব ভালো হবে, কিন্তু আমার তেমন একটা পছন্দ হয়নি। আমি সিঙ্গারা বা সমোচা এমনিতে খেতেই বেশি পছন্দ করি। তো আজকে একটু কাচকি মাছ ভুনা করব, মানে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, তো সেটাই এই পাশে বসিয়ে দিচ্ছি। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন বা আপনাদের কাছে ভালো লাগে, আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান। আমিও চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। কয়েকজন আপু আমাকে কমেন্ট করেছেন আমি প্রতিদিন কেন ভিডিও আপলোড দেই না। আসলে আপু, সংসারের দিকেও যেহেতু নজর দিতে হয়, আর তাছাড়া যেহেতু আমার ছোটোখাটো একটা বিজনেস আছে সেদিকেও একটু খেয়াল রাখতে হয়, তাই প্রতিদিন ভিডিও শেয়ার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর প্রত্যেক দিন যদি ভিডিও শেয়ার করতে যাই আমার সংসারের কাজে কিন্তু অনেকটাই ক্ষতি হবে, আর আমি চাই না আমার কাজের জন্য আমার সংসারটা কোনো ক্ষতি হোক। আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন।
আপনারা হয়তোবা অনেকেই আমার মামির অসুস্থতার কথা জানেন। তো আমার মামির অপারেশন কিন্তু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে। তো পুরোপুরি সুস্থ হলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার আবার চেষ্টা করব। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু কাচকি মাছটাও রান্না হয়ে গিয়েছে। আমার কাছে কাচকি মাছটা এভাবেই বেশি পছন্দ। আর ও যেহেতু ভুঁড়ি খাবে না আর কাচকি মাছও খেলে অল্প খাবে, তাই ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু কাজে নেমে পড়লাম। তো এই সেলফটা হচ্ছে আমি আমার বেডরুমের একটা কর্নার আছে, সেই কর্নারটাতে এই সেলফটা লাগিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমি কেবল লাগানোর জন্য যে পিনগুলো পাওয়া যায় দেয়ালে, সেই পিনগুলো দিয়ে এই সেলফটাকে আমি আটকে দিয়েছি। তো এই সেলফটা আমার টিভির পেছনে রাখা ছিল, তো সেখান থেকে জিনিসপত্র নিতে খুবই অসুবিধা হতো। তাই কেবল লাগানোর জন্য এই পিনগুলো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, সেখান থেকে আমি এনে খুব সুন্দর করে আটকে দিয়েছি। এতে করে জিনিসটা কিন্তু খুব মজবুতভাবে আটকে গিয়েছে। তো এই শেলফটাতে আমি হচ্ছে আমার রেগুলার ইউজের যেসব জিনিসপত্রগুলো আছে, যেমন cream, lotion, body spray, perfume, এই জিনিসগুলোই রাখি। কারণ সবসময় ড্রেসিং টেবিল খুলে জিনিসটা নিতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। আর ও যখন অফিসে যায় তখন খুব তাড়াহুড়ার মধ্যে থাকে, জিনিসপত্র খুব সহজে নিতে পারে না। তাই আমি চেষ্টা করেছি ওর যেগুলো দরকারি জিনিস সেই জিনিসগুলো এখানে রাখার। তো যেহেতু জিনিসটা রাখবই, তাই ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে নেই, এতে করে আমার বেডরুমের সৌন্দর্যটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। এই কিরিংটা আঞ্জুম আমাকে গিফট করেছিল, আমার তো খুবই পছন্দের। এটাকে আমি সহজে হাত দিই না, কারণ হাত দিলে জানি নোংরা হয়ে যাবে। তা আজকে একটু সাজিয়ে দিলাম। আড়ং থেকে যে ঘন্টাটা এনেছিলাম সেই ঘন্টাটা এখানে লাগিয়ে দিয়েছি। যখন বাহিরের হিমেল বাতাস বইবে আর ঘন্টাটা বাজবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এই যে দেখুন এর ফাইনাল লুক, খুবই সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘন্টাটা যখন টুংটুং করে বেজে ওঠে আমার কাছে খুবই ভালো লাগে, খুব মিষ্টি একটা শব্দ হয়।
তো কাজকর্ম শেষ করে সন্ধ্যার দিকে এসেছি নাস্তা তৈরি করতে। তা আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমি ডাল এভাবে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তো আমার এটা শেষ হয়ে গিয়েছিল। তা আমি এখানে 3 রকমের ডাল ভিজিয়েছি, খেসারির ডাল, মুসুরির ডাল আর হচ্ছে অ্যাঙ্কার বা ছোলার ডাল যেটাকে বলে, বুটের ডাল যেটাকে বলে, সেই ডালটা আমি এখন ব্লেন্ড করে নেব। আজকে আমি পালং শাক আর পেঁয়াজের কালি দিয়ে খুব সুস্বাদু একটা ডালের বড়া তৈরি করব। তো বড়ার জন্য যা যা লাগবে আমি সব কিছু এখানে নিয়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে পালং শাক কুচি, ধনে পাতা, হলুদ মরিচ আর লবণ, পেঁয়াজের কলি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, আদা রসুনের পেস্ট। তো আমি আরেকটু কালো জিরা দিয়ে দিচ্ছি, কালো জিরা কিন্তু খাওয়া খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো এখন সব কিছুকে খুব সুন্দর করে মেখে নিব। আর ঠান্ডার দিনে এরকম গরম গরম পেঁয়াজু, এটা আসলে পেঁয়াজু না, এটাকে ডালের বড়া বলা যায়। ডালের বড়া আর এক কাপ চা হলে কিন্তু সন্ধ্যার নাস্তাটা বেশ জমে যায়। আর পালং শাকের ফ্লেভারটা এই বড়ার স্বাদটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। খুব সুন্দর করে কচলে কচলে মেখে নিতে হবে যাতে বড়ার শেপ দেয়া যায়। তো বড়াগুলোকে ডুবো তেলে মচমচে করে ভেজে নিব। অনেক আপুরাই আমার কাছে আমার কেকের রেসিপিগুলো দেখতে চেয়েছেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে যখন কেক তৈরি করা হয় খুব হয়তো বা তাড়াহুড়ার ভিতরে তৈরি করা হয়, যেমন হঠাৎ করে কেকের একটা অর্ডার চলে আসলো, আমি খুব তাড়াহুড়ো করে কাজ করে ফেলি, তা আপনাদের সাথে ভিডিও তেমনভাবে আর শেয়ার করতে পারি না। কিন্তু আমি চেষ্টা করব যখন কেক তৈরি করি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার। তো বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, ভালো করে তেলটা ঝরিয়ে আমি তুলে নিয়েছি।
তৈরি হয়ে গেল মচমচে পালং শাকের বড়া। এটাকে আসলে কী নাম দিব আমি জানি না, আপনারা একটা নাম দিয়ে দিবেন। তা আমি মুড়ি দিয়ে বড়াগুলো খাবো। বড়াগুলো এমনি খালি খাওয়ার থেকে একটু মুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড এই বক্সটা নিয়ে এসে বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি ভাবলাম কি যেন আমার জন্য নিয়ে এসেছে, কিন্তু বক্সটা খুলে দেখি ফুচকা। অবশ্য ফুচকা আমার খুবই পছন্দ, খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে আমার ভিডিও কেমন লেগেছে আশা করি আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।